দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন অবস্থান করতেছি নারায়ণগঞ্জের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে। এই যে দেখুন, আমার মাথার উপর থেকে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো যে শিট বা প্লেন শিট, টিন, এগুলো কিন্তু খুলে নিয়ে চলে গেছে। কারা নিয়ে গেল এগুলো? দর্শক বন্ধুরা, আমি মিডিয়া প্রান্ত থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন কি অবস্থা। এখানে 25,000, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে ভিআইপি এই যে এই চেয়ারগুলো দেখুন, সব মরীচিকা ধরে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টির মধ্যে এই জিনিসগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। যে দেখুন দর্শক বন্ধুরা, আমাকে কোন সাইড থেকে যেন এসে ভূত এবং জিনে আক্রমণ করে। আচ্ছা, আপনি বলেন তো যে এই মাঠে খেলা কি আপনি দেখেছেন কখনো?
হ্যাঁ, অবশ্যই। নাইট ম্যাচ, টি-20 দেখা হয়েছে।
হ্যাঁ? টি-20 দেখা হয়েছে। আচ্ছা, আন্তর্জাতিক বা আন্তর্জাতিক দল, তারা মনে করেন যে কোন দলের খেলা দেখেছেন আপনি?
বাংলাদেশ, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, পাকিস্তান, এইগুলোর দল সবগুলোর খেলাই দেখা হয়েছে।
এখানে খেলা দেখেছেন। এই যে দেখুন, এখানে টার্গেট, এখানে ওভার, আর এখানে উইকেট। এটাই ওখানে থাকতো, এই যে নাম্বার টোটাল, এটা তো বোর্ড, ওই যে ওখানে মানে ইয়ে করে রাখতো এটা। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ হোসেন ইমন, সেই নারায়ণগঞ্জের একদম পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। একদম মনে হচ্ছে একটা বৃদ্ধ বয়সে যেমন একটা ব্যক্তি দাঁড়িয়ে থাকে শেষ বয়সে, এরকমই দাঁড়িয়ে রয়েছে সেই নারায়ণগঞ্জের ফতুল্লা স্টেডিয়াম। আমি নিজেও মোশাররফ হোসেন ইমন, আমি এখানে সেই মহেন্দ্র সিং ধোনি সহ সাঙ্গাকারা, এখানে ক্রিস গেইল সহ তারা এসেছিলেন, এই মাঠে খেলেছেন, আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর সেই ক্রিকেট স্টেডিয়ামটি আজকে একদম পুরো বৃদ্ধের মতো দাঁড়িয়ে রয়েছে। এ যেন একটা, কি বলবো, লজ্জাজনক। আর এমন একটি পরিস্থিতি যে ভিতরে হয়তো মাছ চাষ হচ্ছে আজকের এই ফতুল্লা স্টেডিয়ামে। এখন নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে রিয়া গুপ্ত। আপনারা জানেন, জুলাই যোদ্ধা এবং সবচেয়ে বড় যে পাঁচতলার ছাদে যে গুলি খেয়েছে, খেয়ে মারা গেছে, সেই নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে রিয়া গোপ স্টেডিয়াম। তো আমি আজকের সেই পরিত্যক্ত এবং জীর্ণ শীর্ণ সেই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ভেতর প্রবেশ করব। ঢুকলেই বুঝতে পারবেন এখানে এখন বসবাস করে জিন, ভূত, ভূত, জিন, জিন আর ভূত। আসুন।
এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সেই ক্রিকেট স্টেডিয়ামে, যেখানে এক সময় ক্রিস গেইল, সাঙ্গাকারা বা সেই মহেন্দ্র সিং ধোনি সহ এখানে বিশ্বের নামি দামি ক্রিকেটাররা এখানে খেলাধুলা করে গেছে, সেই জায়গাতেই কিন্তু আমি প্রবেশ করেছি। আর বড় কথা, আমি যাব, দেখব যে আমিও এক সময় কিন্তু আমি 500 টাকা দিয়ে কিন্তু ক্রিকেট ক্রয় করে এই ক্রিকেট স্টেডিয়ামেই কিন্তু আমি খেলা দেখেছিলাম, খুব বেশির কথা না। আর আপনারা 2015 সালেও কিন্তু এখানে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার বিশাল বড় একটি ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়েছিল, সেই ক্রিকেট স্টেডিয়ামেই কিন্তু আমি রয়েছি। তবে বড় দুঃখের বিষয়, আজকে একদম বৃদ্ধের মতো দাঁড়িয়ে রয়েছে, জীর্ণ শীর্ণ অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এ যেন এক 80 বছরের বৃদ্ধে যেমন একটা বৃদ্ধ ব্যক্তি যেমন সংসারে তার কোনো দাম থাকে না, এরকম আমি কিন্তু দেখতে পাচ্ছি আজকের সেই নারায়ণগঞ্জের ফতুল্লা স্টেডিয়াম। আর এখন নাম চেঞ্জ করে রাখা হয়েছে সেই রিয়া গোপ ক্রিকেট স্টেডিয়াম। এ শুধু খালি ক্রিকেট স্টেডিয়ামই নয়, আন্তর্জাতিক স্টেডিয়াম। এই যে মিডিয়া প্রান্তর, এখান থেকেই এক সময় আপনারা জানেন জাফরুল্লাহ শারাফাত বলতেন সীমানার বাইরে, এরকম একটি তার প্রিয় কণ্ঠস্বর, তার কিন্তু এই শোনার জন্য আমরা বেতার টেলিভিশনে চেয়ে চেয়ে থাকতাম কখন আমাদের সাকিব আল হাসান একটা ছক্কা মারবে, কখন ক্রিস গেলের মতন একটা ব্যাটসম্যান এখানে একটা চার উপহার দেবে, আর তখন জাফরুল্লাহ চৌধুরী শারাফাত বলবেন সীমানার বাইরে। এরকমই একটা সেই হারানো স্মৃতির কথা আমার মনে পড়ে গেল আজ। দর্শক বন্ধুরা, চৌধুরী জাফরুল্লাহ শারাফাত যেখানে যেই মিডিয়া প্রান্তরে বসে থেকে বলতেন সীমানার বাইরে, সেই প্রিয় কণ্ঠস্বর এই যে মিডিয়া প্রান্তরে এখানে বসেই কিন্তু সেই প্রিয় কণ্ঠস্বর আমাদের শ্রদ্ধেয় স্যার তিনি কিন্তু বলতেন, তিনি কিন্তু ক্রিকেট ধারাভাষ্যকার হিসেবে তিনি কিন্তু এখানে বসে বসে বেতারে এবং টেলিভিশনে যখন সাক্ষাৎকার দিতেন বলতেন, তখন আমাদের প্রাণ জুড়িয়ে যেত। আর সেই এই যে দেখুন সেই ক্রিকেট স্টেডিয়াম এখন জীর্ণ শীর্ণ অবস্থা, ভেঙ্গে চুরে সব নষ্ট হয়ে গেছে। এমনকি আমরা দেখেছি এখানকার যারা আওয়ামী লীগের স্থানীয়, তারা এখানকার ক্যামেরা বাল্ব সব বিক্রি করে খেয়েছে, লুটপাট করে খেয়েছে। এই জিনিসগুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে।
আমরা এই ক্রিকেট স্টেডিয়ামে এখানে প্রবেশ করব, কিন্তু এখানে যখন আমরা এখানে আসলাম তখন দেখলাম যে এখানে কেউ পরিচয় দিতে চাচ্ছে না। আমরা শুনলাম যে এখানে বলে নাকি তাদের সিকিউরিটি গার্ড তারা কিন্তু 50 জন এখানে কিন্তু থাকেন। তারা কিন্তু ঠিকই সরকারি বেতন ভাতা কিন্তু পাচ্ছেন, কিন্তু আমরা আসতেছি যে আসলে খুঁজে কোথায় পাবো, তার সাথে কথা বলবো বলে আমরা স্টেডিয়ামে ঢুকবো আর কি। তো এই তো অবস্থা দেখতে পাচ্ছেন, জীর্ণ শীর্ণ অবস্থা, হাজার হাজার মানে লক্ষ টাকা কিন্তু বেতন ভাতা কিন্তু দিয়ে কিন্তু ইয়ে করছে। এগুলো সব কিন্তু কোয়ার্টার, ক্রিকেট স্টেডিয়ামের কিন্তু একটা অংশ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোয়ার্টার। আর এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন পুরা যদি স্টেডিয়াম দেখা, এই যে দেখুন, এই যে দেখেন
স্টেডিয়ামের নিরাপত্তার দায়িত্বে আছেন।
কি অবস্থা।
ঠিকই বেতন দেয়।
এটা সেই বোর্ডের এরিয়া মনে হয় ওখানকার। হ্যাঁ, এই যে দেখুন এখানে টার্গেট, এখানে ওভার, আর এখানে উইকেট।
প্রায় 50-60 জন।
এটাই ওখানে থাকতো, এই যে নাম্বার টোটাল, এটা তো বোর্ড, ওই যে ওখানে মানে ইয়ে করে রাখতো এটা। নাটক, নাটক আর নাটক, দুর্নীতি, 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 দুর্নীতির শীর্ষে এই নারায়ণগঞ্জের এই ক্রিকেট স্টেডিয়াম। দেখুন, এই জায়গাতেই একসময় ধারাভাষ্যকার দিতেন চৌধুরী জাফরুল্লাহ শারাফাত, আর আমরা 500 টাকা দিয়ে একটা টিকিট কেটে বসে বসে খেলা দেখতাম। এখানে মহেন্দ্র সিং মানে ভারতের ধোনি সাহেব এবং ক্রিস গেইল, বিশ্বের বিখ্যাত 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 ক্রিকেটার, তারা কিন্তু এখানে কিন্তু কি করতেন, খেলাধুলা করতেন। আমি নিজেও কিন্তু এখানে খেলা দেখেছি। আর আজকে সেই মাঠটি একদম পরিত্যক্ত অবস্থায় রয়েছে। হ্যাঁ, এখানের এই বাল্ব ক্যামেরার থেকে শুরু করে সব কিন্তু খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। এগুলো কে নিয়ে গেল, কারা নিয়ে গেল, এই সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তবে আমি যখন এই ভিডিও করার জন্য এখানে এসেছি, আমি যখন ভিতরে যাব, আমাকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু বাধা দেওয়া হয়েছে। এই সিকিউরিটি গার্ড বলেছে ওনার কাছে যাও, উনি বলতেছেন ওনার কাছে যাও, কিন্তু কেন কেন এরকম হলো? কেমন? আমি এখানে আসার জন্য অনেকক্ষণ থেকেই আমি কিন্তু ঢোকার জন্য চেষ্টা চালাচ্ছি, তবে জানি না ঢুকতে পারবো কি না। তবে আপনারা আমার সাথে থাকবেন। আমি কিন্তু সেই ক্রিকেট স্টেডিয়াম, যে স্টেডিয়ামে ইন্ডিয়া বাংলাদেশ 2015 সালেও খেলা হয়েছে, অনেক বিপিএল খেলা হয়েছে। এখানে আন্তর্জাতিক এই ক্রিকেট স্টেডিয়ামের যে পরিস্থিতি, এটা কি দাঁড়াবে আমি বলতে পারবো না। তবে এটাই জানেন যে এখানে শত শত না, মনে হয় কি বলবো, হাজারেরও বেশি দুর্নীতিবাজ এই দুর্নীতির সাথে জড়িত। এগুলো একটা একটা করে কিন্তু আমি তুলে ধরবো আজকের এই। আসলে এখানে যেখানে যাই সেখানে একই কথা। আমরা চেষ্টা করতেছি, এখানে আমরা এই স্টেডিয়ামে ঢুকতে গেলে কিন্তু বাধা দেওয়া হয়। আর এখানে টালবাহানা, এক একজন মনে করেন যে একজনাক দেখা দিলে আর একজনাক দেখা দেয়, আর একজনাক দেখা দিলে আর একজনাক দেখা দেয়। এইভাবে করতে করতে আমরা কিন্তু 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত আমরা এই পর্যন্ত আসছি। এখানে পাশে কিন্তু হয়তোবা জালসা হচ্ছে, এই জন্য হয়তোবা সাউন্ডের একটু প্রবলেম হচ্ছে বা হওয়ারই কথা। তবে আমরা চেষ্টা করব আপনাদেরকে আজকে এই পুরো স্টেডিয়ামের বিস্তারিত ভিডিও তুলে ধরার জন্য। একদম জীর্ণ শীর্ণ অবস্থাতেই এই ক্রিকেট স্টেডিয়ামটি যে পড়ে রয়েছে, এটাতে আবার খেলাধুলা হওয়া সম্ভব, কিন্তু এখানে এমন একটি পরিস্থিতিতে এই মাঠটি আজ দাঁড়িয়ে রয়েছে যে আপনাদেরকে বোঝানো যাবে না। সেটা হচ্ছে এমন পরিস্থিতি যে এখানে কাদা পানি, এখানে এমনকি এক মাজা পানি হয়, ঠিক আছে? আমার মনে হয় এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বিশেষ করে এই যে এসি, এই যে এসিটা লাগানো রয়েছে, এই এসির কাছ পর্যন্ত পানি হয়। এই যে পানির দাগ কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে পাইপ পর্যন্ত এটা কিন্তু ডুবে যায় বৃষ্টি আসলে। এই এসির কাছ পর্যন্ত কিন্তু এই পর্যন্ত ওখানে পানি। এই যে দেখুন, এই যে দেখুন।
আসলে আমি হতাশ হয়ে যাচ্ছি যে দেখুন আমার পিছনে কিন্তু অনেক সাংবাদিক বা আমার বন্ধুগণ অনেকেই কিন্তু রয়েছে, কিন্তু বিষয়টা এটাই যেখানে কিছুতে আমরা ঢুকতে পারতেছি না। আর এখানে কিন্তু অনেক দুর্নীতি হয়, তার কারণে কিন্তু একের পর এক ফোনে কিন্তু কথা বলতেছি, কিন্তু ওদের একই কথা, ওকে ফোন দাও, ওকে ফোন দাও করতে করতে আমি কিন্তু অনেক একটা বিষয়, আপনারা আমার সাথে থাকুন। অবশেষে আমরা কিন্তু প্রবেশ করতেছি সেই স্টেডিয়ামের মধ্যে। এই যে দেখুন, এই উঠলাম। এখন এখন কোন দিক দিয়ে যায়, খালি কাদো আর কাদো। এই আলাম, এই দেখেন, এটা একটা বিশাল গর্ত। তো যাই হোক, এখানে আরও গভীর ছিল, এখানে অনেক গভীর ছিল, তার প্রমাণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে যেমন এই, হ্যাঁ, এই যে দেখুন, এটা কিন্তু এখন বর্তমান বালুতে ভরাট করা হয়েছে। এই যে দেখুন, বালুতে ভরাট করা আছে, হয়তো বা এটা কি করবে না করবে। আর বড় বিষয় হচ্ছে আমি এখানে আসার পরে এই যে দেখেন, এখানে একটা জাহাজ আমার মাথার উপর দেওয়া যাচ্ছে, অনেক ভালো একটা বিষয়। হ্যাঁ, এই সেই এক সময় হাজার হাজার টাকার টিকিট করে প্রতিযোগিতা করে দাঁড়িয়ে থেকে এইভাবে আমরা এখানে খেলা দেখতাম। আর এই যে এই ঘরের ভিতর বসে থেকে চৌধুরী জাফরুল্লাহ শারাফাত, তিনি সুন্দর কণ্ঠস্বর, প্রিয় কণ্ঠস্বর, জাদু কণ্ঠস্বর, সে কিন্তু এখানে বসে বসে কিন্তু <laughs> ইয়া করতেন। আর দেখুন ওই জায়গাতে একটা বোর্ড ছিল, সেই বোর্ডে, হ্যাঁ, সেই বোর্ডের ভেতর মনে করেন এই যে এখানে, এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এখানে টোটাল উইকেট ওভার, হ্যাঁ, এগুলো সব কিছু আছে। এগুলোই কিন্তু ওখানে দেখানো হতো যখন ডিজিটাল স্ক্রিনের আগে, এগুলো কিন্তু আমরা দেখেছি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, আমাকে কোন সাইড থেকে যেন এসে ভূত এবং জিনে আক্রমণ করে সেটাই ভাবতেছি। বলবেন এমন ভাই আপনি আবার কোথায়, আপনার কিভাবে, আপনি তো দেখতেছি ভিআইপি একটা গ্যালারির মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। আমি এখন যে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে নারায়ণগঞ্জের বিখ্যাত যে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সেই ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আর এই জুলাই যোদ্ধা যে শিশু হত্যা হয়েছিল পাঁচতলার উপরে, পুলিশে যাকে গুলি করে মেরেছিল, সেই রিয়া গুপ্তর নামেই কিন্তু নাম শেষ করে রিয়া গুপ্ত এই স্টেডিয়াম করা হয়েছে। জানি না, রিয়া গুপ্তকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে অনেক দুঃখের সাথে আমি জানাচ্ছি দর্শক বন্ধুরা, এখানে এই যে মিডিয়া প্রান্ত, এখানে দাঁড়িয়ে এক সময় আমাদের প্রিয় কণ্ঠস্বর চৌধুরী জাফরুল্লাহ শারাফাত চিৎকার চেঁচামেচি করে বলেছিলেন, সীমানার বাইরে।
কে বলেছিল? চৌধুরী জাফরুল্লাহ শারাফাত। আমি এই মাঠে আমি কিন্তু দুই দুইটি ম্যাচ খেলা দেখেছি। তবে এই মাঠে মহেন্দ্র সিং ধোনি এবং বিশ্বের সবচেয়ে উন্নত ক্রিকেটার সেই ক্রিস গেলের কথা বলতেছি, তারাও কিন্তু খেলেছে এই মাঠেই। আর এই মাঠের এই আসনে যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভিআইপি আসন। আর এখানেই 25,000 থেকে 30,000 ক্ষমতা, মানে ধারণ ক্ষমতা, যারা দর্শক খেলা দেখবে। অনেক দুঃখের বিষয় জানাচ্ছি যে এখানে কমপক্ষে আরো 10 ফিট মাটি ভরাট করা হয়েছে। তাহলে এখানে এই যে দেখুন বালুর এখন ঠিকই, আর এই যে দেখুন এগুলো সব কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলবো খুব তাড়াতাড়ি এই মাঠটি যেন সংস্কার করা হয়, এটাই আমার দাবি থাকবে। আমি চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের মতন আবারও বলবো, সীমানার বাইরে বল কোথায় গেল? একদম যা পড়েছে সেই নারায়ণগঞ্জের চাষাড়াতে। দর্শক বন্ধুরা, আমি মিডিয়া প্রান্ত থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন কি অবস্থা। এখানে 25,000, এই যে দেখতে পাচ্ছেন, এভাবে ভিআইপি এই যে এই চেয়ারগুলো দেখুন সব মরীচিকা ধরে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টির মধ্যে এই জিনিসগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। যে দেখুন, এই বাংলাদেশের ভেতর যে কটা ক্রিকেট স্টেডিয়াম আছে সবচাইতে বেশি এবং ব্যয়বহুল, যেই ব্যয়বহুল সবচাইতে আসন, এটাই হচ্ছে এই সেই নারায়ণগঞ্জের এই ক্রিকেট স্টেডিয়াম। তবে এখন দেখুন জীর্ণ শীর্ণ অবস্থায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই ক্রিকেট স্টেডিয়াম। এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনারাই বলেন যে এখানে কতই না খেলা হয়েছে। এখানে 25,000-এর বেশি দর্শক একসাথে বসে কিন্তু খেলা দেখতে পারে। আর দেখেন টিন টান এখান থেকে খুলে নিয়ে চলে গেছে কে বা কারা। এদের দেখুন টিন, এদের দেখুন কারা নিয়ে গেল, এটা প্রশ্ন থাকলো আপনার। তোমার নাম কি?
নাম শ্রাবণ দাস।
তাই, শ্রাবণ দাস। এখানে কি করছেন? খেলাধুলা করছেন?
জি, খেলাধুলা করতে আসছি।
আচ্ছা আচ্ছা, শ্রাবণ দাস। তো আমি আপনাকে বলতে চাই যে এই যে স্টেডিয়ামটি বন্ধ, ঠিক আছে, এই স্টেডিয়াম যদি আবারও চালু হয় তাহলে কি তোমরা খুশি না বেজার?
জি, এই স্টেডিয়াম যদি চালু হয় তাহলে আমরা অনেকই খুশি, খেলাধুলা করতে পারবো।
আবার খেলাধুলা করতে পারবেন। কিন্তু এই যে বন্ধ থাকার কারণে আপনার কিছু বলার আছে এখানে?
না, বন্ধ থাকার কারণে আমার একটাই বলার আছে যে স্টেডিয়ামটা যদি আবার ঠিকঠাক যদি চালু করে তাহলে একটু ভালো হয়।
তাহলে ভালো হয়।
জি, ভালো হয়।
নাম কি?
নাম শ্রাবণ দাস।
শ্রাবণ দাস। ভাই, আপনার নাম কি?
গৌরব।
গৌরব। আচ্ছা, ঠিক আছে। তো এই যে মাঠ বন্ধ, তো নাম চেঞ্জ করা হয়েছে, এটা জানো? হ্যাঁ, যে রিয়া গুপ্ত স্টেডিয়ামের নাম এখন। আর এই মাঠে আবার খেলা হোক, এটা আপনার চান?
জি।
হ্যাঁ, আচ্ছা, এই মাঠে খেলা হয়েছিল ইতিপূর্বে, তখন খেলা দেখেছেন একবার? হ্যাঁ, আচ্ছা, এটা বলতে পারবে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি বলেন তো যে এই মাঠে খেলা কি আপনার দেখেছেন কখনো?
হ্যাঁ, অবশ্যই, নাইট ম্যাচ, টি20 দেখা হয়েছে।
হ্যাঁ? টি-20 দেখা হয়েছে। আচ্ছা, আন্তর্জাতিক বা আন্তর্জাতিক দল তারা মনে করেন যে কোন দলের খেলা দেখেছেন আপনি?
বাংলাদেশ, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, পাকিস্তান এই পুরো দল সবগুলোর খেলাই দেখা হয়েছে।
এখানে খেলা দেখেছেন। এই যে খেলা এখন হচ্ছে না, কেন হচ্ছে না?
হচ্ছে না, এটা বিসিবির এটার আওতায় নাই, বর্তমান দেখাশোনার লোকজন নাই, আনাল তো কাজ কাম হইলে দেখা যেত, খেলাধুলা চলতোই।
জি জি, কিন্তু এখন যেহেতু তো এটাতে বলে ডুবে যায়, পানি হলে ডুবে যায়।
কারণ এটা না হওয়াতে আমাদের সমস্যা। এটা হ্যাঁ, পানি হলে ডুবে যায়, প্লাস ওই যে বালু বালু ফালাইছে, এটা কাজ কাম হইলে দেখা গেছে আমরা খেলাধুলার সুবিধা, পোলাপানে খেলাধুলা শান্তি পাবো, খেলা দেখতে পারবো ঘরের সামনে মাঠের।
আপনার নাম কি?
মোহাম্মদ রাকিব হোসেন।
রাকিব হোসেন। বাহ, ধন্যবাদ আপনাকে। ভাইয়া ভালো আছো? নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সঞ্জিত।
সাকিব?
সঞ্জিত।
সানজিদ। বাহ, সানজিদ নামেও তো আমাদের আন্তর্জাতিক ক্রিকেট আছে। ব্যাটটা চাড়ো তো, ব্যাটটা চাড়ো তো, ব্যাট ব্যাট।
হুম।
আচ্ছা আচ্ছা, খেলতে আসছো না?
হ্যাঁ,
এই যে দেখুন, আচ্ছা, এই যে আমাদের নারায়ণগঞ্জের ক্রিকেট স্টেডিয়াম, আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, এটা বন্ধ আছে। হ্যাঁ, এটা যদি চালু হয় তাহলে কেমন হবে?
আলহামদুলিল্লাহ খুব ভালো হবে।
এই যে বন্ধ আছে, কেন বন্ধ আছে বা চালু হলে আপনাদের কি উপকার হবে এই বিষয়ে যদি বলতেন।
আপনার চালু হলে আমাদের খুব ভালো হবে। আপনার মনে করেন আগে এক সময় অনেক খেলাধুলা হয়েছে, বাট এখন এখানে একটা অ্যাক্সিডেন্টের কারণে এই জন্য বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কি?
আপনার ওই যে মেট্রোর, মানে আমরা যতটুকু জানি মেট্রোর পানি ছাড়ছিল, এই কারণে নষ্ট হয়ে গেছে মাঠটা, এই কারণে বন্ধ হয়ে গেছে।
জি জি, মেট্রোর পানি ছাড়ার কারণে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন অবস্থান করতেছি নারায়ণগঞ্জের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মধ্যে। এই যে দেখুন, আমার মাথার উপর থেকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো যে শিট বা প্লেন শিট, টিন, এগুলো কিন্তু খুলে নিয়ে চলে গেছে। কারা নিয়ে গেল এগুলো? এইভাবে পুরো ক্রিকেট স্টেডিয়ামে যে দেখুন আমার পাশে যে দেখতে পাচ্ছেন এরকম ভিআইপি গ্যালারির সিট রয়েছে 25,000 এবং লোকাল সহ প্রায় 30,000-এর বেশি মানুষ কিন্তু একসাথে বসে এই ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু খেলা দেখতে পারে। এই যে দেখুন, এখন কিন্তু এখানে প্রায় 10 ফিট এখানে বালু ভরাট হয়েছে, কিন্তু এই ভরাটের নামেও কিন্তু প্রতারণা হয়েছে। আমি আর ঘুরে ঘুরে দেখালাম না, ওই একটা মিডিয়া প্রান্ত এবং এই যে আমার এই পিছনে এই জায়গায় বসেই কিন্তু চৌধুরী জাফরুল্লাহ শারাফাত তিনি কিন্তু সুন্দর করে আমাদের প্রচার করতেন ধারাভাষ্যকার হিসাবে, আর আমরা সেই শারাফাতের যেই সুন্দর করে প্রিয় কণ্ঠস্বর যখন বলেন চার ছক্কার যখন হয় তখন এত সুন্দর করে আমাদেরকে বলেন। আর সেই প্রিয় কণ্ঠস্বর সেই চৌধুরী জাফরুল্লাহ শারাফাতের কথাও কিন্তু মনে পড়ে গেল। আর এখানে বিশ্বের সবচেয়ে বড় বড় ক্রিকেটার যেমন এখানে মহেন্দ্র সিং ধোনি, এখানে ক্রিস গেল, সাঙ্গাকারা, এরকম বিশ্বের বড় বড় ব্যাটসম্যান তারা এখানে খেলেছেন। এখানে খেলেছেন সাকিব আল হাসান থেকে শুরু করে মাহমুদুল্লাহ রিয়াদরা এই আমাদের এই ক্রিকেট স্টেডিয়ামে তারা খেলেছেন। আর আমরা কিন্তু এখানে এক সময় অনেক টাকা দিয়ে কিন্তু আমরা কিন্তু এখানে টিকিট কেটে কিন্তু আমরা খেলা দেখেছি। কিন্তু কথা আছে অনেক বলার, এই কথা শুনবে কে? সবচেয়ে বড় কথা আমি কি বলবো দর্শক বন্ধুরা, আপনারা আসলেই মাথা খারাপ হয়ে যাবে। এই ক্রিকেট স্টেডিয়ামের চতুর্পাশে এখন মাছ চাষ হয়, মাছ চাষ। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে খেলা হতো, আমি কিন্তু মাঠের মাঝখানে এখানে পানি, এখানে 7 থেকে 8 ফিট পানি হয়। আর এখন সবেমাত্র বালু ভরাট দেওয়া হয়েছে, জানি না এটার হয়তো বা খুব তাড়াতাড়ি হয়তো বা এখানে ম্যাচ অনুষ্ঠিত হবে। তো যাই হোক, আমি একদম মিডিয়া প্রান্ত থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি ভিআইপি গ্যালারি। আর এই যে দেখুন, এই সেই অবস্থা, সেই নারায়ণগঞ্জের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। দেখুন দর্শক বন্ধুরা, যখন এখান থেকে সাকিব আল হাসান, ক্রিস গেল, বিশ্বের বড় বড় ব্যাটসম্যান, বাংলাদেশের যত সোনার ভাইয়েরা যারা ক্রিকেট তারকা, তারা যখন এই আপনার যখন খেলার জন্য বেরিয়ে আসেন গ্যালারি থেকে, তখন কিন্তু এই পথ ধরেই কিন্তু তারা প্রবেশ করে। এই যে দেখুন, এখানেই বসে থাকতেন সাকিব আল হাসান, এখানে বসে থাকতেন বিশ্বের ভিতর সবচেয়ে বড় বড় তারকা। এই এখান থেকে যেই কিন্তু এই দিক দিয়ে নেমে যেই কিন্তু খেলা শুরু হয়। আর এই সেই ক্রিকেট স্টেডিয়াম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই পাশ থেকেও যদি আমি দেখাই, এই যে দেখুন।
দর্শক বন্ধুরা, আমি যে এই যে এসি ঘর থেকে বেরিয়ে আসতেছি, এই দিক দিয়েই কিন্তু খেলোয়াড়রা কিন্তু বেরিয়ে আসেন। তারা যে এই যে আমি যেমন নামতেছি, এই যে আমার এই পাশেও কিন্তু একটা মিডিয়া প্রান্তর বা এখানে খেলোয়াড়রা যারা এখানে তারকা যারা ক্রিকেট খেলেন তারা কিন্তু এই আমি যেই পথ ধরে আসতেছি এদিক দিয়েই কিন্তু মাঠে কিন্তু এসে তারা কিন্তু চার ছক্কা উপহার দেওয়ার জন্য তারা কিন্তু মাঠে নামেন। আর এই দিক দিয়ে ব্যাট হাতে কিন্তু আমাদের টাইগার বাহিনী তারা কিন্তু নেমে আসেন। এটা ক্রিস গেলের মতন বা মহেন্দ্র সিং ধোনির মতন ক্রিকেটারদের সাথে তারা কিন্তু চার ছক্কা উপহার দেন। এই যে বলতে বলতে আমি মাঠের ভিতর আসলাম, তবে মাঠের ভিতর আসলে হবে না, কথা অনেক আছে। আমি মোশাররফ হোসেন ইমন, আমি বিদায় নিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে দুর্নীতি ঘেরা, এখানে এমন একটি পরিস্থিতি, এখানে বাল্ব ক্যামেরা কিচ্ছুই নেই। এই মিডিয়া প্রান্তর খোঁজ চেয়ার টেবিল বা এই যে বসার জায়গা এগুলো পড়ে আছে, কিন্তু নাই বলতে কিছুই নাই। এই যে দেখুন কত গভীর এখানে, এই যে দেখুন কি অবস্থা মাঠের। তো আমি বলার অনেক কথাই ছিল, তো আমি আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।